আমাদের ভিডিও যে করতেছে আইনাল ভাই, তো ওনার জন্য সবাই দোয়া রাখবেন। আইনাল ভাইয়ের পেজ থেকে, ইউটিউব থেকে এই ভিডিওটা যাবে, সবাই দেখবেন, চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন গান পেতে। তো আমি এটা শিখতেছি, সবাই দোয়া করবেন। যেই চোখের জল ফেলিয়াছি প্রেমের অনলে, মোস্তফা কয় সাগর হইতো জমায়া রাখলে, যেই চোখের জল ফেলিয়াছি প্রেমের অনলে, মোস্তফা কয় সাগর হইতো জমায়া রাখলে, আমি কাঙ্গাল বন্ধু হারা তারে পাইলাম না। দয়াল আমার কেন মরণ হইল না, তুষের অনল বুকে নিয়া বাঁচিতে চাই না। দয়াল আমার কেন মরণ হইল না। এই দুনিয়ার কত মানুষ ভালোবাসিয়া চিরসুখী হইছে তারা বন্ধুরে নিয়া। এই দুনিয়ার কত মানুষ ভালোবাসিয়া চিরসুখী হইছে তারা বন্ধুরে নিয়া। আমি কাঙ্গাল বন্ধু হারা তারে পাইলাম না। দয়াল আমার কেন মরণ হইল না, তুষের অনল বুকে নিয়া বাঁচিতে চাই না। দয়াল আমার কেন মরণ হইল না। যেই চোখের জল ফেলিয়াছি প্রেমের অনলে। তো প্রিয় দর্শক, তো আসলে এটা কিন্তু আমি বাজাইতে পারি না, তো নতুন শেখার জন্য চেষ্টা করতেছি। তো আমি আদরি সরকার, আমার বাড়ি কিশোরগঞ্জ ফুলের ঘাট বাজার। তো এটা যে মিলের মাঠের মধ্যে আছি বর্তমানে। তো আসলে এখানে যারা সবাই তো চিনেনি, তো এটা বাজাতে পারি না, সবাই দোয়া করবেন আমি যাতে এটা বাজাতে পারি। তো আতিয়া রাখছি বন্ধুর লাগিয়া, দিতাম বন্ধুর গলে। বন্ধু, বন্ধু, বন্ধু আসিলে আমার ঘরে সজনী, বন্ধু আসিলে আমার ঘরে। বন্ধু যদি আসতো সখী আমার ঘরে ফিরিয়া, সারা নিশি
ঘুমে বন্ধুরে বুকে
রইলা কার বাসরে।
বন্ধু, বন্ধু, বন্ধু আসিলে আমার ঘরে সজনী, বন্ধু আসিলে আমার ঘরে। বন্ধুর লাগি হৃদয় মাঝে রাখলাম বাসর সাজাইয়া, কোনদিন জানি প্রাণ বন্ধু আসিবে গো ফিরিয়া, ঘুম আসে না একা ঘরে। বন্ধু, বন্ধু, বন্ধু আসিলে আমার ঘরে সজনী, বন্ধু আসিলে আমার ঘরে। বন্ধুর লাগি হৃদয় মাঝে রাখলাম বাসর সাজাইয়া, কোনদিন জানি প্রাণ বন্ধু আসিবে গো ফিরিয়া, ঘুম আসে না একা ঘরে। বন্ধু আসিলে আমার ঘরে সজনী, বন্ধু আসিলে আমার ঘরে। এসাক সরকার গাঁথলাম মালা পিরিতি সুতা দিয়া, ধন্য হইতো ফুলের মালা দিলে গলায় পরাইয়া। এসাক সরকার গাঁথলাম মালা পিরিতি সুতা দিয়া, ধন্য হইতো ফুলের মালা দিলে গলায় পরাইয়া, ঘুম আসে না একা ঘরে। বন্ধু, বন্ধু, বন্ধু আসিলে আমার ঘরে সজনী, বন্ধু আসিলে আমার ঘরে।
ওরে বন্ধু যদি আসতো সখী আমার ঘরে ফিরিয়া, সারা নিশি থাকতাম ঘুমে বন্ধুরে বুকে লইয়া। বন্ধু যদি আসতো সখী আমার ঘরে ফিরিয়া, সারা নিশি থাকতাম ঘুমে বন্ধুরে বুকে লইয়া। বন্ধু রইলা কার বাসরে। বন্ধু, বন্ধু, বন্ধু আসিলে আমার ঘরে সজনী, বন্ধু আসিলে আমার ঘরে। বন্ধুর লাগি হৃদয় মাঝে রাখলাম বাসর সাজাইয়া, কোন দিন জানি প্রাণ বন্ধু আসিবে গো ফিরিয়া। বন্ধুর লাগি হৃদয় মাঝে রাখলাম বাসর সাজাইয়া, কোন দিন জানি প্রাণ বন্ধু আসিবে গো ফিরিয়া, ঘুম আসে না একা ঘরে।
বন্ধু, বন্ধু, বন্ধু আসিলে আমার ঘরে সজনী, বন্ধু আসিলে আমার ঘরে। এসাক সরকার গাঁথলাম মালা পিরিতি সুতা দিয়া, ধন্য হইতো ফুলের মালা দিলে গলায় পরাইয়া। এসাক সরকার গাঁথলাম মালা পিরিতি সুতা দিয়া, ধন্য হইতো ফুলের মালা দিলে গলায় পরাইয়া। ঘুম আসে না একা ঘরে। বন্ধু, বন্ধু, বন্ধু আসিলে আমার ঘরে সজনী, বন্ধু আসিলে আমার ঘরে। তো আমরা কিন্তু এগুলা বাজাইতে পারি না, এই প্রথম লইলাম আমরা। তো ভুল বেয়াদবি ক্ষমা করবেন, সবাই পাশে থাকবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।